বিশ্বাস করেন রাসেল ভাই, আমার একজন আমার ছাইরা যাইতে লইছিল, তখন এতটা কষ্ট লাগছিল না, যতটা কষ্ট লাগছিল আমার জমানো টিয়াডি বাইরে দিতাম গিয়া। হালার আমার কি কপাল, মানষেরে দি কোনো কানো ঘুরতো কিংবা স্বপ্ন পূরণ করতে গেলে R15 নাইলে আর নাইলে দিন লগে বউ লইয়া যার। আমি যদি কোনো কানো যাইতাম লই সইডার বইডার কামই লাগে, আমি ইটাই ব্যাপারটা কোনোভাবে রঙ্গে মিলাইতাম পারতাছি না হিসাবটা। আসলে আমার লগে ইটা কের লেগেও, এখন ইটা বদলাইবার লেগে আজকে যাইতাছি নবীনগর। দেখা যাক ভাগ্যটা আসলে কি বদলাইতাম পারি কিনা। এত গেরামো থাইক্কা তো চিন্তা ভাবনা করছি, ভাগ্য তো কোনো রকম ভাবে বদলাইতাছে না। এর লেগে চিন্তা ভাবনা করছি যে আসলে শহর মহরতে ঘুরাই গা, যদিও ভাগ্যটা বদলাইতাম পারি। এ চিন্তা ভাবনা করে আজকে আয়া পড়ছি আমরা নবীনগর। ও মায়া মায়া গো, নবীনগর আয়া দিয়ার বিপদে পড়লাম। পথের মধ্যে দেখা যায় তারা লম্বা লম্বা বাঁশ। আসলে জিঙ্গা দিয়ে লম্বা লম্বা বাঁশ দিয়ে কি করে? এ লম্বা লম্বা বাঁশ কি মানষেরে দেয় নাকি? মানষে যে মানষেরে ক, আমারে যত বড় বাঁশ দিছে, এত বড় বাঁশ মনে হয় 14 গোষ্ঠীর মধ্যে কেউ দিছে না। আসলে এ লোকই মনে হয় সবগুলা বাঁশ এখানে একত্রিত কইরা লাগছে আর কি, একজনের একজনের পরে পরে বাঁশগুলা দিবার লেগে। আসলে গোডাউনের মধ্যে আমি আয়া চিন্তা ভাবনা একটার পর একটা দেখতাছি, কোন বাঁশটা আপনারে দিলে সঠিকভাবে আপনি গ্রহণ করতে পারবেন। আসলে এই বেড়ারে আবার আমি জিঙ্গাইতেছি, কি এর থেকে বড় বাঁশ আর কোনো কানো আসেনি? বেড়া কো না ভাই, এর থেকে বড় বাঁশ আর হইতো না, এর থেকে বড় বাঁশ আর দিলে তো কেউ আর লইতাতো না, এর থেকে বড় বাঁশ আর কেমনে মানষেরে দে মিয়া, ইডই তো এর থেকে বড় তো আর নাই, যদি ইটার থেকে বাচ্চা টাচ্চা নিতার বা আর কি। এর লেগে আমি দেখতাছি এর থেকে বড় বড় বাঁশ আসেনি, সবটি লাগে এক সমান্য হই। এক লগে অতলা বাঁশ আমি দেখে আমি চিন্তা করতেছি, মানষে যে পরিমাণ আমারে বাঁশ দিছে জীবনে, এই বাঁশগুলা যদি আমি সংগ্রহণ করে থই লাগতাম, এর থেকে বেশি বাঁশ হইলে হইলে আমার মনে হয় আর কি। আমি আবার পিছে যাই দেখতাছি আরো বাঁশ আছে নাকি, যদি তাই তাইলে এর থেকে বড় বাঁশ যদি তাই, মূলত সবচেয়ে বড় বাঁশটাই আমি লইয়া যামু আজ যা ভাই একজনরে দিবার লেগা। যদি জাগা মতো দিতে আরে তাইলে পাইছি পাইছি কইরা যেমন যা। আমি আবার অনেকক্ষণ ঘুরাঘুরি হুজাহুজি করতাছি যে বেড়া আবার আমারে কইতাছে, "ভাই, এ বাঁশটা লো, এ বাঁশটা সবথেকে বড় দেয়া যায়, এ বাঁশটা ওই তোমার কামে লাগতে পারে।" মানষে দি সবচেয়ে বড় বাঁশ নেয়। আমি ওইটারে কোনো মতে আল্লাহ আল্লাহ করে নিচে থইতাছি। ওরে বাপ রে বাপ, অনেক ভারী ছিল বাঁশটা। আসলে দেখতে যা যা বাঁশের লাইন, এটা কিন্তু আসলে বন্দি। আর ইডই মানষের হারাপ সময় আইলে মানষে মানষেরে দেয় আর কি। আর ইটা আসলে আমি নিজের লেগে ব্যবহার করতাছি না, ব্যবহার করুম মাছ ধরার লেগে। অনেকেই ভাবতারেন যে মাছ ধরার লেগে আবার বাঁশ দিয়া কি করবা, বাঁশ তো মানষেরে দে, মাছ ধরার লেগে আবার মাছের কি বাঁশ দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। ওরে মিয়া, মাছের কেমনে বাঁশ দে, ইটা দেখার লেগে সম্পূর্ণ ভিডিওটা আজকের দেওয়ান লাগবো। আর দেখলেই বুঝতে পারবেন, খালি মানষেরে মানষে বাঁশ দে না, মাছেরও মানষে বাঁশ দে। এ ভাই, সর, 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 তোর উপর পরে বাইরে ভাই, আমার আর মারিস না, আমি এমনি গরিব টরিব মানুষ, 10 টিয়া 5 টিয়া করে জমাই জমাইতে কিছু টিয়া জমাই আইছি আজকে বাঁশ কিনবার লেগে। চিন্তা ভাবনা করছি জীবনে যদি কিচ্ছু নাও করতে পারি, গাঙ্গেতে 10 টিয়া লুজি করবার লেগে চিন্তা ভাবনা সবসময় করি, জিনে হালাল পথে থাইক্কা যদি 2টা টিয়া লুজি করতে পারি, কেমনে করন যায়, চিন্তা ভাবনা সবসময় আমার মাথার মধ্যে ঘুরে, কেমনে ইউনিক আইডিয়া কইরা। বিশ্বাস করেন রাসেল ভাই, আমার একজন আমার ছাইরা যাইতে লইছিল, তখন এতটা কষ্ট লাগছিল না, যতটা কষ্ট লাগছিল আমার জমানো টিয়াডি বাইরে দিতাম গিয়া। বাইরে কইলাম না, জীবন সবার জন্য সহজ না। 10 টিয়া 5 টিয়া করে জমায় যে কিছু টিয়া জমাইতে গিয়ে আমার কতটা কষ্ট হইছে। একটা লবণ মাখা লুটি সবার সামনে দেখে হাইতে পারছি না, ভাবছি জীবনে কিছু একটা ভালো দিন আনতে হইব।
কি আর কমু দুঃখের কথা, রাসেল ভাই বাসুলা বেড়ো অবশেষে আমার বাঁশ দিয়া দিল 50 টিয়া, বুঝলাম না ব্যাপারটা। আর নিচে যে সবগুলা বাঁশ দেখতেছেন, সবগুলা বাঁশই আমি মূলত কিনছি, এখানে 10টা বাঁশ আছে। আর আগের যে চুঙ্গাগুলো আমার ছিল, এগুলা মূলত 1 বছর পাতার কারণে নষ্ট হয়ে গেছে। আর এই জন্য নতুন চুঙ্গা কেনার জন্য আমি এই বাঁশগুলা কিনছি। আর নিজের বাগানদের বাঁশ নিজে লইলাম আর কি, 10 টিয়া কুলি ভাড়া বাঁচানোর জন্য। জীবনটা যত সহজ মনে করতেছেন, জীবনটা মোটো এত সহজ না। দুইটা বস্তা দেখছেন একটা লোকে কেমনে কান্দো করে নিতেছে। আর এই ছেলে পড়ালেখার বয়সে দায়িত্বশীল হয়ে উঠছে। আর সামনে যে পোলাটা দেখতেছেন, এটা হলো আমরা বাড়ির মুস্তফা। হ্যাঁ আইসে করে বিয়ার বাজার করার লাগে, হ্যাঁ নাকি আর আব্বা কয়ে দিছে, যদি আজকে সঠিকভাবে কম দামি কইরা বাজার করে নিতে পারস, তাইলে তোর সামনের মাসের 32 তারিখে তোর বিয়া কনফার্ম। এ লেগে কুটি কুটি পায়ে আর একটা বন্ধুরে বাই করে আনছে। এই লোকটা হইলো গিয়ে বিয়াইতা, এর লগে আবার পরামর্শ করতেছে, কি রে বন্ধু, কেমনে কি করলে কম দামে কিছু কিছু কিনা নিয়ে বাইত লন যাবো। আর আব্বা কইছে, যদি কম দামে আজ বাজারটা করে বাইত যেতে পারি, তাহলে পরের দিনে আমার বিয়া কনফার্ম। মুস্তফার বন্ধু আর মুস্তফার সান্ত্বনা দিছে, বন্ধু, বিয়া করে আমি যে বিপদে পড়ছি, এই বিপদ থেকে তুমি টাইনা আনতে চাও নাকি? মুস্তফা কয়, না ভাই, আমার বিয়া করন লাগবে। এ লেগা মুস্তফার বন্ধু নিরুপায় মুস্তফার একটা প্রথমত বাইলতা কিনেছে। কয়, বন্ধু, সামনে শীত আইতাছে, গলের মধ্যে গোসল দিতে হবে, এই জন্য তুমি একটা বাইলতা প্রথমত ক্রয় করো। মুস্তফা আবার মুস্তফার বন্ধুরে কইতেছে, বন্ধু, তোমার শালি টালি আসেনি? মুস্তফার বন্ধু আবার কইতেছে, কয়, বন্ধু, আমার তো শালি টালি নাই, বান্ধবী টান্ধবী আছে, আগে জিডিরে প্রেম টেম করতাম, এক্স টেক্স আছে, তুমি চাইলে এগুলো ট্রাই করে দেখতে পারো। ও মা মা গো, সামনের দিকে চাই দি দুই তিন পোলা আমরারে বরণ করার লেগে আবার দাঁড়াই লইছে। ভাই, আমি এবার ডরাইতেছি, ভাই, আমি জীবন এগুলার মধ্যে কোনো বালা উঠছি না। আর এইটা আমার বাড়ির কাছে হওয়ার পরও আমি কোনোদিন এদিকে আসি নাই। আর এটার মধ্যে উঠবো কেমনে, আমি ডরাইতাছি। এরপরে মুরব্বি বেটা কয়, তুই বেটা ডরাস কে, এমনে উঠতে যাই গিয়া আমার লগে তের তেরে। এরপরে বেটার পাশে পাশে দেখতে দেখতে আমি বেটার পাশে পাশে আড়া লইলাম আর কি। আর সামনে গিয়ে আমি ডরাই গেছি, চাই দিয়ে আমার বডিগার্ড দুইটা দাঁড়াই লইছে। এরা আবার কইছে 10 টাকা করে দেওয়ান লাগবো ভিতরে ঢুকতে লইলে। মুস্তফা আবার মাঝে দা কইতাছে, তুই মেয়ে আনতে কেন কি 10 টাকা ভাড়া, আমরা কই তিলিক্কা থেকে 20 মাইল পথ আয় পড়ছি 30 টাকা ভাড়া দিয়ে। সামনে চাই দি দুইটা কুত্তা জোড়া বাইন্দা উঠতা লাইছে। আমি মনে মনে চিন্তা করতেছি, এন থেকে মুস্তফার বিয়া যদি কনফার্ম করে না নেওয়ান যায়, তাইলে আর কোনো বাংলাদেশে আর কোনো জায়গা নাই যেখান থেকে মুস্তফার জোড়া মিলাই দেওয়ান যাবো। চাই দিয়ে অনেক সুন্দর সুন্দর বিলাত সামনে দিয়ে আইটাইতেছে। আমি আবার চিন্তা করতেছি, সামনে কি স্কুল টিস্কুল আছে নাকি? মুস্তফার বন্ধু কইতেছে, বন্ধু দেও এগুলা পছন্দ টছন্দ হয় নাকি তোমার? মুস্তফা কয়, না, আমার এগুলা পছন্দ না। আচ্ছা, সামনের দিকে দেখলে তো ভালোই লাগে, আর সামনের দিকে যাই। মুস্তফা আবার এগুলা দিককে আবার কয়, হেরা দে দুইজন, হেরা দে তিনজন। মুস্তফার বন্ধু আবার কইতেছে, মুস্তফা তুমি দেখো, যদি তোমার কাছে ভাল লাগে তাইলে আমার কাছে কইবা। মুস্তফারে গুটি গুটি পায়ে মুস্তফা সামনের দিকে আগাইতে থাকতাছে আর দেখতাছে। অনেকক্ষণ ঘুরাঘুরি কইরা মায়াটা দেওয়ার পরে মুস্তফার বন্ধু আবার মুস্তফার জিজ্ঞেস, মুস্তফা, তোমার কোনো মায়াটা পছন্দ হইছে না? মুস্তফা কয়, না, পছন্দ টছন্দ হইছে না, সবরে দেখলে আমার ভাল লাগে, যেটার দিই ইডই ভাল লাগে, অত সুন্দর মায়ার মাঝে কি আমার পছন্দ কি একখানা থাইমা থাকবো নাকি এগুলো? আমার বন্ধুরা মনে হয় হ্যামস্টার গেম খেললে এত পরিমাণে পরিশ্রম করছে না, আজকে মুস্তফার বউ উজদাম গিয়া যেই পরিমাণে বা নবীনগর আয়া যেই পরিমাণে পরিশ্রম করছি মুস্তফার বউ বিচারতে বিচারতে, তা মুস্তফার শেষ পর্যন্ত কোনো গুতি গুতি আমরা করতে পারলাম না। এর জন্য মুস্তফার কাছে আন্তরিকভাবে দুঃখিত। মুস্তফার এই শীত আইতাছে, তা মুস্তফার কোনো গতি কিংবা ভালো দিন আইলো না। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।